দর্শক দেখতে পাচ্ছেন যে আলমডাঙ্গা পুরাতন বাইক হাটে বেচা কেনার ধুম পড়েছে। শেষ সময় ব্যাপক হারে বেচা কেনা হচ্ছে। আমি পুরো হাটটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে বাইক ছাড়াও কিন্তু আজকে কাস্টমার বেশি দেখা যাচ্ছে, জনগণ বেশি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে কিনে নিয়ে সব চলে আসছে, বের হয়ে আসছে, বাইক একের পর এক সেল হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে টাকা গোনা হচ্ছে, বাইক সেল হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিক্রয় হয়েছে। দেখতেই পাচ্ছেন একের পর এক বিক্রয় হয়ে চলে যাচ্ছে বাইকগুলো। বাইক কেনার সময় অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন, কাগজপাতি ঠিকঠাকভাবে চেক করে নেবেন, তাহলে হয়তোবা।